কিন্তু আমরা পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনার আরো দশ বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশে পাকিস্তানের কোনো অস্তিত্ব নাই। বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশে মা বোনের সম্মান নষ্ট করেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। সেই জন্যে আমরা পাকিস্তানের পক্ষের কোন লোককে আমরা পাও দিয়ে ডাবাইতেও চাই না, মাথায় তোলা তো দূরের কথা। সেই জন্য বলছি, আমি আজীবন চেষ্টা করেছি বঙ্গবন্ধু যাতে সার্বিক হয়, সবার হয়, বঙ্গবন্ধু যাতে বাংলাদেশের হয়, বাংলাদেশের মানুষের হয়। আমাদের এতে ব্যর্থতা আছে, আমরা বঙ্গবন্ধুকে সার্বিক বানাতে পারি নাই। আওয়ামী লীগের ব্যর্থতা আছে, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ তো তৈরি করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাকে বড় করেছিলেন বঙ্গবন্ধু, আমরা সবাই মিলে। সেই আওয়ামী লীগের জন্য তো নিশ্চয়ই কষ্ট দেয়, কিন্তু হাসিনা লীগের জন্য আমার কোনো কষ্ট হয় না।
এগুলি এক একদিন দেখি আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার। বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। আবার ডিম নিয়ে শুরু করলো, কিন্তু ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। জুস মেড অফ আমরা, a popular local fruit.
For the past and for the future.
আমরা তো অত পড়াশোনা করি নাই, আমি তো নিয়ে বাংলার ছাত্রী। তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাহদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি এদের শিক্ষা হয়। তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট। যাক, আমি আর কিছু বলতে পারি না, আমি এগুলি এক একদিন দেখি আর।
একজন রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে। যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করবো। পাকা পাকা কথা শুনতে হয়, আমি ওটা শুনতে রাজি না। বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। আমরা তো ভুলে যাই। বিদ্যুৎ মন্ত্রীকে বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয়, তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে। লেকিন দিদিমণি এক কাম কিয়া হাম হাম ইলেকট্রিসিটি দেंगे। রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ শুনলাম বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথোপকথন যে আসলে আওয়ামী লীগ আর হাসিনা লীগ কি এক। আসলে আওয়ামী লীগ আর হাসিনা লীগ এক না, কারণ আওয়ামী লীগের যে আদর্শ ধারণ করে, আওয়ামী লীগ যে আদর্শ ধারণ করে, হাসিনা লীগ আসলে সেই ধারণ সেই আদর্শ ধারণ করে না, এটাই মূল ই। আরও দেখলাম যে সে রেসিপি বানাইতেছে, প্রত্যেকটা জিনিসে তার বিকল্প সব কিছুর ব্যবস্থা আছে, শুধু একটা জিনিসে তার বিকল্প ব্যবস্থা নাই, সেটা হচ্ছে যে মানুষের জীবনের মানুষের জীবনের বিকল্প কোনো ব্যবস্থা নাই। আসলে পৃথিবীতে যা কিছু আছে এর ভিতরে এই সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছে মানুষের জন্য, আশরাফুল মাখলুকাতের জন্য। তো আমাদের প্রথমত যে আমাদের বিকল্প ব্যবস্থাটা থাকা উচিত ছিল সেটা হচ্ছে মানুষের জীবনের বিকল্প কোনো ব্যবস্থা করা উচিত, অন্তত সিকিউরিটি ব্যবস্থা ছিল। কিন্তু হাসিনা লীগ আসলে এইটারই মূল্যায়ন করে না, এবং আর এই মূল্যায়ন না করার কারণেই আমার মনে হয় যে আসলে এই হাসিনা লীগের পতন হয়েছে। তো আমরা কি শিখলাম এই হাসিনা লীগের কাছ থেকে? আসলে ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী না, এবং যারা যদি কেউ ক্ষমতার জন্য বা পাওয়ারের জন্য অতিরঞ্জিত কিছু করে বা ই করে, সেটা একদিন যে বিস্ফোরার মতন হয়ে যায়, হ্যাঁ, তার প্রমাণ আমরা বারবার এই স্বাধীন দেশে দেখলাম। একবার না, এই কয়েকবার বাংলাদেশের এই গণ যত অভ্যুত্থানগুলো হয়েছে, আসলে এগুলো সব মানুষের ভিতরের চাপা ক্ষোভ থেকে আসছে। তো আমি আহ্বান করবো সবাইকে যে আপনারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন কিছু করবেন যেগুলো মানুষ আপনাদেরকে স্মরণ করতে পারে, মানুষ আপনাদের স্মরণীয় করে রাখতে পারে।